Our historical and beautiful Bangladesh YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা কথা বলবো একটি স্তন্যপায়ী প্রাণী বিন্টুরং নিয়ে। এই প্রাণীটি দক্ষিণ এশিয়া এবং দক্ষিণ পূর্ব এশিয়ার ঘন বন জঙ্গলে দেখতে পাওয়া যায়। বিন্টুরংকে সাধারণত ভাল্লুক বিড়াল বলা হয়ে থাকে, কারণ এই প্রাণীটি ভাল্লুক এবং বিড়াল উভয়ের মতো দেখতে হয়ে থাকে। বিন্টুরং ভাল্লুকও নয়, বিড়ালও নয়। এর প্রকৃত নামের অর্থ হচ্ছে হারিয়ে গেছে। বিন্টুরংয়ের ঘন ও কালো রঙের লোম রয়েছে সারা দেহে, বাঁকানো লম্বা লেজ এবং মুখ লম্বাটে ও সাদা রঙের লোম রয়েছে এদের মুখে। এই প্রাণীটি হাতের বিকল্প হিসাবে লেজ ব্যবহার করে কোনো কিছু আঁকড়িয়ে ধরতে। এই প্রাণীটির ছোট বাচ্চাগুলো কখনো কখনো তাদের লেজ দিয়ে গাছে ঝুলে থাকে। বিন্টুরং লম্বায় 5 ফুট বা 1.5 মিটার পর্যন্ত লম্বা হয়। এই প্রাণীটির ওজন মোটামুটি 30 কেজির মতো হয়ে থাকে। অন্যান্য কয়েক প্রজাতির প্রাণীর ন্যায় বিন্টুরং গন্ধ শুঁকে অন্যান্য বিন্টুরংয়ের সাথে যোগাযোগ রক্ষা করে থাকে। এরা ফল খেতে বেশি ভালোবাসে। এছাড়াও ছোট ছোট প্রাণীর গন্ধ শুঁকে অনুসরণের মাধ্যমে শিকার করে জীবন ধারণ করে থাকে এরা। রাতে এরা খাদ্যের সন্ধানে বেড়ায়। বলা বাহুল্য যে এই প্রাণীটি নিশাচর জাতীয়। বিন্টুরং বেশ লাজুক এবং আড়ালে থাকতে এরা বেশি পছন্দ করে। গহীন বনে গাছের খোড়াল, ডালপালা ও পাতার মধ্যে এরা খুব সহজেই মিশে থাকতে পারে। প্রধানত বৃক্ষচর হলেও মাটিতে স্বচ্ছন্দে চলাফেরা করতে পারে এরা। বিন্টুরংয়ের লেজের ডগা আংটির মতো বাঁকানো বলে খুব সহজে ডালের উপর ভর করে হাঁটতে পারে। দিনের বেশিরভাগ সময় লেজ আর মাথা পেটের দিকে গুটিয়ে গুটিসুটি মেরে পড়ে থাকে এরা। স্ত্রী জাতীয় বিন্টুরংয়ের 81 দিন গর্ভধারণের মাধ্যমে বাচ্চা প্রসব করে থাকে। তবে প্রায় 91 দিন পর্যন্ত এটি গর্ভধারণ করতে পারে। প্রায় শতাধিক স্তন্যপায়ী প্রজাতির প্রাণীদের মধ্যে অন্যতম একটি বাচ্চা প্রসবের জন্য বিলম্ব ঘটাতে পারে। এরা সচরাচর 2টি বাচ্চা প্রসব করলেও মাঝে মাঝে 6টি পর্যন্ত বাচ্চা প্রসব করে। জৈবিক চাহিদা সক্ষমতা অর্জনের জন্য প্রাপ্তবয়স্ক স্ত্রী জাতীয় বিন্টুরংয়ে 30 মাস এবং পুরুষদের 27 মাসের প্রয়োজন হয়। এদের যৌন সক্ষমতা 15 বছর পর্যন্ত স্থায়ী থাকে। বিন্টুরংয়ের পুরো জীবনকাল প্রায় 30 বছরের মতো হয়ে থাকে। এই প্রাণীটি বাংলাদেশ, ভারত, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, আফগানিস্তান, মালয়েশিয়া, মিয়ানমার ইত্যাদি দেশে দেখতে পাওয়া যায়। বাংলাদেশে 2012 সালের বন্য সংরক্ষণ নিরাপত্তা আইন তফসিল 1 অনুযায়ী এই প্রাণীটি সংরক্ষিত। ভিডিওটি আপনাদের কেমন লেগেছে আমাদের জানাবেন। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।